মুক্ত চিন্তা মানে এই নয় যে শুধু ল্যাংটাওয়ালা ঘুরবে আর জুব্বাওয়ালা ঘুরতে পারবে না। মুক্ত চিন্তা হচ্ছে হুজুরও ঘুরবে, ল্যাংটাওয়ালাও ঘুরবে, সিনেমাও থাকবে, তাফসির মাহফিলও থাকবে।
আমরা যেটা দেখছি যে ভারতের মিডিয়াগুলো, বিশেষ করে কিছু মিডিয়া আছে, তারা যেভাবে বক্তব্য দিচ্ছে বাংলাদেশে হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের মন্দির ভাঙা হচ্ছে, এই ব্যাপারটা যে তারা যেভাবে গুজব ছড়াচ্ছে, মনে হচ্ছে যে যে কোনো সময় তারা বাংলাদেশটাই যেন দখল করে নেয়।
কোথাও হয়নি আমার জানা মতে। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো মন্দিরে, কোনো মসজিদে, কোনো গির্জায়, কোনো জায়গায় আমাদের ধর্মপ্রাণ মানুষরা একটা টোক্কাও মারে নাই। অতএব এটা সম্পূর্ণ বানোয়াট। এগুলো আওয়ামী লীগের আমলে পোড়ানো মন্দিরের ছবি দিয়ে তারা ধর্মপ্রাণ মানুষদেরকে, দাড়িওয়ালাদেরকে, টিপুওয়ালাদেরকে ট্যাগ লাগাতে চায়, যাতে তারা মনে করতে চায় যে এদেশটা জঙ্গিদের দেশ। এদেশটা জঙ্গিদের দেশ না, এদেশটা ধর্মপ্রাণদের দেশ, এদেশটা আলেমদের দেশ, এদেশটা দাড়িওয়ালার দেশ, এদেশটা টুপিওয়ালার দেশ। এদেশে সবাই থাকবে, কিন্তু আমরা কোনোদিন কোনো উগ্রতা পছন্দ করি না। যদি উগ্রতাই পছন্দ করতাম, বাংলাদেশে একটা সিনেমা হল থাকতো না, বাংলাদেশে কোনো হিন্দু থাকতো না, বাংলাদেশে কোনো মসজিদ, অন্য অন্য অ্যাক্টিভিটিস থাকতো না। আমরা উগ্রপন্থী কোনো মানুষ নয়। এদেশের মুসলমানরা সকল ধর্মপ্রাণ মানুষের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরাই পাহারা দিয়ে তাদের পূজা অর্চনা থেকে শুরু করে সব বিগত দিনেও করেছি, এখনও করছি। আপনি যদি সমগ্র মন্দিরে পাহারা দেন, গিয়ে দেখবেন যে সেখানে হয় কেউ চরমোনাইয়ের, না হয় কেউ জামাত শিবিরের, না হয় কেউ কওমি হেফাজতের, না হয় কেউ সাধারণ ছাত্রছাত্রী, এবং এইভাবে করে তারা পাহারা দিচ্ছে। এটা একটা পৃথিবীর সবচেয়ে একটা মডেল রাষ্ট্র বাংলাদেশ। এর চাইতে ভালো কোনো মডেল রাষ্ট্র পৃথিবীর কোনো আধুনিক রাষ্ট্রও দেখাতে পারবেন না যে 90% মুসলমানের দেশে এইভাবে আমরা তাদেরকে কোলাকুলি করে গলার ভিতরে রেখে এভাবে রাখছি। এটা একটা চরম সৌহার্দ্যপূর্ণ একটা বাংলাদেশ। অতএব এটাকে যারা বিতর্ক করতে চায়, মূলত তারা হচ্ছে তাদের এই অশান্তি, এই কলেমাপ্রাণ মুসলমানরা শান্তিতে না থাকুক সেজন্য একটা ষড়যন্ত্র করছে। আপনাদেরকেও সতর্ক করতে চাই, অতিরিক্ত উগ্রতাও আবার কেউ যেন প্রদর্শন না করেন সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ আপনার হাতে একটা কলেমার ছবি ধরাই দেবে, এরপরে আপনাকে মোল্লা বানিয়ে দেবে, মোল্লা ওমর বানিয়ে দেবে, মোল্লা অমুক বানিয়ে দেবে, এগুলোকে আবার বিদেশে প্রচার করবে। এ ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে যে বাংলাদেশ আমরা সবাই থাকবো, থাকতে হলে এই মুহূর্তে যে কৌশল অবলম্বন করতে হবে, that should be the right point. আমার এর বিকল্প গেলে এই দেশটাকে ধ্বংস করে ফেলবে। কারণ আপনাকে মনে রাখতে হবে, আজকের এই বিজয় শুধুমাত্র কোনো একটি একজনার বিজয় না, সবাই মিলে চেয়েছি বিদায় হয়েছে। যদি সবাই না চাইতাম তাহলে কিন্তু হইতো না। 16 বছর নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বাংলাদেশের সবচেয়ে বড় বিজয় আমরা স্বাধীন হয়েছি, এর চাইতে আর কিছু লাগবে না। অতএব এভাবেই আমাদের চলতে হবে। আমি তো সবসময় উৎসাহ প্রদান করি, এই ছাত্র শিক্ষার্থীরাই হচ্ছে আজকের আগামী দিনের ভবিষ্যৎ। এবং আপনাদের এই বাংলাদেশের গদবাঁধা যে রাজনীতি, সেটাও আমাদের পরিহার করতে হবে যে 80 বছর না হইলে এমপি হওয়া যায় না, মন্ত্রী হওয়া যায় না। This is not a correct. আমাদের এই দেশের যুবকরা নেতৃত্ব দিবে, যুবকদেরকে আসতে দিতে হবে, ছেলে মেয়েদেরকে সব জায়গায় রিক্রুট করতে হবে এবং স্বাধীনভাবে মুক্ত চিন্তার একটা বাংলাদেশ। মুক্ত চিন্তা মানে এই নয় যে শুধু ল্যাংটাওয়ালা ঘুরবে আর জুব্বাওয়ালা ঘুরতে পারবে না। মুক্ত চিন্তা হচ্ছে হুজুরও ঘুরবে, ল্যাংটাওয়ালাও ঘুরবে, সিনেমাও থাকবে, তাফসির মাহফিলও থাকবে। কিন্তু এই দেশের বিগত 16 বছর দেখেছি তাফসির বন্ধ, অন্য কিছু চলে। এটার নাম মুক্ত চিন্তা না, ওইটার নাম সেকুলারিজম না। Secularism should be something that should be আমার equality. According to Islam also এটাই বলে যে ইকুয়ালিটি হচ্ছে ধর্মপ্রাণ মানুষও স্বাধীন থাকবে, ধর্মবিরোধী মানুষও তার মতো থাকবে। আমরা কারো উপরে মানে কি বলে আঘাত করে কোনো ধরনের ধর্মচিন্তা কিংবা সমাজ চিন্তা কিংবা রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই না। এই যুবকরা নেতৃত্ব দিচ্ছে, আপনি শুধু পরিচ্ছন্নতাই নয়, আমার বিশ্বাস এই যুবকরাই আগামী দিনের বাংলাদেশ গড়বে। এবং এদেশে যদি কোনো ব্যক্তিকে রাজনীতি করতে হয়, তাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের সংস্কার দরকার, যুবকদেরকে রিক্রুট করতে হবে, এদেশকে যারা ভালোবাসে তাদেরকে দলের ভিতরে ঢুকাতে হবে। যারা ভারতের এজেন্ট, তাবেদার, অন্য দেশের তাবেদারি করে, এই সকল দালাল দিয়ে ধ্বংস করেছেন 16 বছর, আর একটা মুহূর্তের জন্য বাংলাদেশকে ধ্বংস করতে দেওয়া যাবে না। এই বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে সেজদার বাংলাদেশ হবে, কলেমার বাংলাদেশ হবে, তাকবীরের বাংলাদেশ হবে। সবাইকে ধন্যবাদ।